আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা যখন সিম কার্ড রোমিং করে বিদেশে নিয়ে যান, নেওয়ার পরে আপনি যখন আপনার মোবাইলে সিম কার্ডটি ঢুকান, ঢুকানোর পরে বিদেশে আপনার সিম কার্ডে নেট আসে না। বাংলাদেশি সিমটি যখন আপনি বিদেশে মোবাইলে ঢুকান তখন আপনার মোবাইলে নেট আসে না, কিন্তু আপনার সিম কার্ডটি রোমিং আছে, তারপরেও নেট আসে না। আর যাদের ডাই নেট আসে অটোমেটিক তাদের তো ভালো, আর যাদের ডাই নেট আসে না তাদের জন্য এই ভিডিওটি আপনার সেটিং করে নিতে হবে। কিছু সেটিং করে নিলেই আপনার সিমে নেট চলে আসবে। এই সেটিংয়ের জন্য আমার অনেকেই হোয়াটসঅ্যাপে নক দিয়ে থাকেন, ভাই আমি সিম কার্ড রোমিং করছি তাও আমার নেট আসে না সিমে, তাদের জন্য এই ভিডিওটি। চলুন তাহলে মোবাইল স্ক্রিনে দেখাই কিভাবে সেটিং করে নেবেন।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন চলে যাব মোবাইলের সেটিংসে। আপনি আপনার সিম কার্ডটি রোমিং করা শেষ, কিন্তু মোবাইলে ঢোকানোর পরেও আপনার সিম কার্ডটিতে নেট পাচ্ছে না, তাদের জন্য এই ভিডিওটি। এখন আমি চলে যাচ্ছি মোবাইলের সেটিংসে। মোবাইলের সেটিংসে আসার পর আমার এখানে দেখেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট দেওয়া আছে, আপনার ওখানে মোবাইল নেটওয়ার্কও থাকতে পারে, এখানে ঢুকবেন। এখানে আসার পরে আমার এখানে দেখেন প্রথম নাম্বারে ওয়াইফাই এবং দ্বিতীয় নাম্বারে মোবাইল নেটওয়ার্ক দেওয়া আছে। আপনাদেরও এরকম মোবাইল নেটওয়ার্ক দেওয়া থাকবে, আপনার এখানে ঢুকবেন। এখানে ঢোকার পরে দেখেন আমার এখানে রবি, গ্রামীণ এবং bangla লিঙ্ক। আমি সৌদি আরব থেকে এই তিনটি সিম চালাই, বাংলাদেশের রবি, গ্রামীণ এবং bangla লিঙ্ক, এই তিনটি চালাই। আমার মোবাইলে তিনটি সিম দেখাইতেছে, তার কারণ হচ্ছে আমার মোবাইলেই সিম সাপোর্ট করে, এই জন্যই সিম পাঁচটি রাখা রাখা যায় মোবাইলে, আর কার্ড সিম একটা ঢোকানো যায়, আর এই সিম পাঁচটা ঢোকানো যায়, এই জন্য তোগুলো দেখাইতেছে। আমি এখানে এই গ্রামীণ সিম দিয়ে দেখাইতেছি, তৃতীয় নম্বরে গ্রামীণ, গ্রামীণে ক্লিক করে দিচ্ছি। এখন স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখেন অটোমেটিকলি সিলেক্ট নেটওয়ার্ক দেওয়া থাকবে, আপনারা এটা অফ করে দিবেন। ডান সাইডে দেখেন এখানে একটি ক্লিক করবেন, অফ হয়ে যাবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি, আপনারা ওইখানে এসে সেম এখানে ক্লিক করে দিবেন। এটা অফ করে দিলাম। এখন এখানে সার্চ হবে, সার্চ হওয়ার পরে আপনার সিম কার্ডটি যখন রোমিং হয়ে যাবে, রোমিং হওয়ার পরে আপনার যে দেশে থাকবেন ওই দেশের টাওয়ারের সিগন্যাল এখানে চলে আসবে। সার্চ হওয়ার পরে ওই দেশের টাওয়ারের নাম এখানে চলে আসবে। যেমন সৌদি আরবে এসটিসি, জিংস এবং মোবাইলি এই তিনটা অপারেটর চলে, তার জন্য তিনটা এখানে চলে আসছে।
এখন আমার সিমটি যেহেতু কানেক্ট করাই আছে তার জন্য এখানে কানেক্ট দেখাইতেছে, আপনারটা তো কানেক্ট থাকবে না। তার জন্য আপনি এখানে সার্চ করার পর এখানে আপনার দেশ অনুযায়ী যে কয়টা সার্ভিস আপনার দিয়ে থাকবে সিম কার্ডে, সেই কয়টা টাওয়ারের নাম এখানে চলে আসবে। সৌদি আরবে যেহেতু তিনটা দেওয়া আছে, এই তিনটাই কানেক্ট নিবে। এখানে দেখেন এসটিসি দেওয়া আছে, আমি মোবাইলেতে ক্লিক করে দিলাম, দেখবেন মোবাইলে কানেক্ট হয়ে যাবে। এভাবে আপনারা এখানে সার্চ করার পরে চলে আসবে, এখানে একটিতে যে কোনো একটিতে ক্লিক করে দিবেন, তাহলে কানেক্ট হয়ে যাবে। এই যে দেখেন আমার মোবাইলেতে কানেক্ট হয়ে গেছে। এইভাবে আপনারা সেটিং করে নেবেন, তাহলেই চলবে।